স্মরণকালের ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। দাবানলের আগুনের উত্তাপে বাড়িঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছে দেশটির বাসিন্দারা। ঠিক এমন সময়ই ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই ক্ষেপণাস্ত্রের আঘাতে তছনছ হয়ে গেছে ইসরায়েলের বিমানবন্দরের অবকাঠামো। সামরিক শক্তির দিক থেকে এগিয়ে থাকলেও ইসরায়েল এখন যেন এক অসহায় অবস্থায় রয়েছে। প্রযুক্তির দিক থেকে এগিয়ে থাকা নেতানিয়াহুর দেশটি হুতিদের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ হয়, যার বড় প্রমাণ। দাবানল, অন্যদিকে ইয়েমেনের হুতিদের এমন আক্রমণে দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একাধিকবার চেষ্টার পরও হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে তারা ব্যর্থ হয়। এ ঘটনায় অন্তত আট জন আহত হয়েছেন বলেও জানিয়েছে প্যারামেডিক কর্মীরা। হুতিদের এমন হামলার পর ইসরায়েলের বিমানবন্দরের সব প্রবেশপথ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিমানবন্দরগামী ট্রেন চলাচলও স্থগিত করা হয়েছে। নতুন করে হামলার আশঙ্কায় কিছু ফ্লাইটকে অন্যত্র সরিয়ে নিতে বাধ্য হয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলার পর থেকে ইসরায়েল জুড়ে বেজে উঠেছে সাইরেন। প্রাণ ভয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে অনেক ইসরায়েলি। এদিকে হামলার দায় স্বীকার করে নিয়ে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরকে আর নিরাপদ নয় বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এমনটি জানিয়েছে। ইসরায়েল রেজিলিয়েন্স পার্টির নেতা ও সাবেক যুদ্ধ মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টস বলেছেন, হামলার জন্য ইরানকেই দায়ী করা উচিত। তিনি বলেন, ইসরায়েল রাষ্ট্রের ওপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান এবং তাদের এর দায় নিতে হবে। তবে তিনি এ দাবির পক্ষে কোনো প্রমাণ দেননি। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ কঠোর প্রতিশোধের হুমকি দিয়ে বলেছেন, যারা আমাদের উপর আক্রমণ করবে আমরা তাদের সাত গুণ জবাব দেব।